নিয়ে এসেছি purba mdeinipur জেলার ৭৫০ বছরের প্রাচীন জাগ্রত সিদ্ধনাথ রূপী reyapara শিব মন্দির। থাকবে মন্দিরের অলৌকিক শিবলিঙ্গের কাহিনী, যেটি প্রত্যেক বছর এক ধান পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়াও থাকবে লক্ষ্মী জনার্দনজিউ তথা সিদ্ধেশ্বরী কালীমাতার অপরূপ মূর্তি, যা এই মন্দির তথা আপনার মনকে আনন্দে বিকশিত করবে। বিগত এক দশকেরও বেশি সময় ধরে রাজ্য ও রাজনীতির বহুল চর্চিত জায়গা হলো নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম শুধুমাত্র ইতিহাসের সাক্ষী হয়ে থাকেনি, বরং বারে বারে ইতিহাস তৈরিও করেছে। বহুবার প্রমাণিত হয়েছে এখানকার মাটি আন্দোলনের মাটি, প্রতিবাদের মাটি, প্রতিরোধের মাটি। তবে এই নন্দীগ্রামের ইতিহাস আরও প্রাচীন। সেন যুগেরও আগে প্রাচীন দেবালয় নিয়ে আজ আমরা আলোচনা করব। reyapara শ্রী শ্রী মহারুদ্র সিদ্ধনাথ শিব ঠাকুর জিও মন্দির। এই নন্দীগ্রামের উত্তরে রয়েছে যেমন হলদি নদী, দক্ষিণে খেজুরি, পূর্বে হলদি ও হুগলি নদীর মোহনা, আর পশ্চিমে রয়েছে ভগবানপুর। তবে তার আগে অনুরোধ করব, যে সকল দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটিকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel journey together. আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি reyapara নন্দীগ্রামের একটা মন্দিরে, শিব মন্দিরে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে মন্দিরটা কীরকম। এই সময়টা এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমার সকালবেলা আসার কথা ছিল কিন্তু কাজের দরুন আমি আসতে পারিনি। তবে এখন আমি চলে এসেছি। মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা জানেন আপনাদের কি করতে হবে। হ্যাঁ, আপনাদের লাইক, শেয়ার, অনেক অনেক কমেন্ট করতে হবে। মন্দিরটা খুবই একটা সুন্দর মন্দির, আর বেসিক্যালি এটা একটা শিব মন্দির।
reyapara মন্দির ও তার সৃষ্টির সম্পূর্ণ ইতিহাস নিয়ে শুরু করতে চলেছি আজকে জার্নি টুগেদার চ্যানেলের এই প্রতিবেদনটি। reyapara শ্রী শ্রী মহারুদ্র সিদ্ধনাথ শিব ঠাকুরজিও মন্দির কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় চণ্ডীপুর নন্দীগ্রাম সড়কের পাশেই দেখলাম নির্মিত হয়েছে সুদৃশ্যমান মন্দিরের তোরণ। চলুন তবে প্রবেশ করি reyapara শ্রী শ্রী মহারুদ্র সিদ্ধনাথ শিব ঠাকুরজিও মন্দিরে, যা এখানকার স্থানীয় ভাষায় reyapara শিব মন্দির নামেও খ্যাত।
মন্দিরের মধ্যে প্রবেশ করতেই যেন মনের মধ্যে একটা শান্তির ছোঁয়া খেলে গেল। মন্দিরে প্রবেশের সাথে সাথেই দেখলাম ডান দিকেই রয়েছে মন্দিরের প্রসাদ ও ভোগ বিতরণের সংগ্রহশালা।
তো বন্ধুরা, আমি এখন মন্দিরের ভিতরে রয়েছি। মঙ্গলবার, এখন সময় 12টা বেজে 56 মিনিট। আর আমি এখন ভিতরের মধ্যে রয়েছি। তো আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরটা ভিতর থেকে কতটা সুন্দর আর নিস্তব্ধ শান্ত একটা পরিবেশ, আপনাদের খুবই ভালো লাগবে। তো এই হচ্ছে মন্দিরটা আমি আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা জুড়ে শান্ত নিরিবিলি পরিবেশ। তো এখানে মাঙ্গলিক বিবাহ সম্পন্ন হয়, ঠিক আছে। আর এখানে লেখা রয়েছে কনের সাজঘর, এটা হচ্ছে কনের সাজঘর। যেটা শুনলাম এখানে বিবাহ সম্পন্ন করা হয়, বিবাহ দেওয়া হয়। আর মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এইরকম, খুব সুন্দর একটা মন্দির।
সুদূর অতীতে তাম্রলিপ্ত যখন একটি সমৃদ্ধশালী বাণিজ্য বন্দর ছিল, তখন এই নন্দীগ্রামের আশেপাশেই স্থলভাগগুলিতে স্থলভাগের থেকে জলভাগ ছিল বেশি। নন্দীগ্রামের অনেক অংশই ছিল জলভাগের তলায়। এখন যেখানে খোদামবাড়ি বা reyapara শিব মন্দির, সেখান পর্যন্ত ছিল সমুদ্র। রেয়াপাড়ার কাছেই ছিল বন্দর।
এটাও একটা ঘর, একটা রুম। আর এটা হচ্ছে যে ভোগ দেওয়া হয়, এখন এটা বন্ধ রয়েছে। তো এখানে ঠাকুরের ভোগ দেওয়া হয়।
মেদিনীপুরের কর্ণগড়ের রাজা যশবন্তপুরের রাজসভার কবি রামেশ্বর ভট্টাচার্য 1763 খ্রিস্টাব্দে শিব সংকীর্তন গীতিকাব্য লিখেছিলেন। আর এই গীতিকাব্য রেয়াপাড়াকে একটি পোতাশ্রয় বন্দর হিসেবে উল্লেখ করেছেন।
এই মন্দিরের নির্মাণকাল নিয়ে এলাকায় ভিন্নমত রয়েছে। স্থানীয়দের বিশ্বাস এই দেবালয় স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছিলেন। তবে 1982 সালে এশিয়াটিক সোসাইটির পক্ষ থেকে মন্দির পরিদর্শনে আসেন বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন মজুমদার সহ অনেকেই। তাদের ধারণা দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সেন যুগের নিদর্শন এই মন্দির। দৈর্ঘ্য ও প্রস্থে ২৩ ফুট এই মন্দিরের উচ্চতা ৫০ ফুট। মূল মন্দিরের ভিতরের দৈর্ঘ্য প্রস্থ ১১ ফুট। মন্দিরের দেওয়াল ১২ ফুট চওড়া। মন্দিরের গর্ভ ও মূল দেওয়ালে বহু প্রাচীনকালীন অদ্ভুত নকশা করা ইট দিয়ে তৈরি। চুন সুরকি ব্যবহার করে মূল মন্দিরের আবার সংস্কার করা হয়েছে। মন্দির গাত্রে শিব পার্বতীর বিবাহ, বিষ্ণু কর্তৃক শিবের উপাসনা ও চক্রপ্রাপ্তি, সতীর দেহত্যাগের দৃশ্য মন্দিরের শোভাবর্ধন করেছে। মন্দিরে প্রবেশ করতেই চোখে পড়ল নিচের সিংহাসনে বসে রয়েছেন সিদ্ধিদাতা গণেশ মহাপ্রভু। মন্দিরের নাট মন্দিরটি ছিল খুব সুন্দর। মন্দিরের সর্বত্র ছিল সেট পাথরের কাজ। গর্ভগৃহের কাছে নাট মন্দিরটি ছিল ২২টা স্তম্ভের ওপর দাঁড়িয়ে। চলুন তবে প্রবেশ করা যাক মন্দিরের প্রবেশদ্বার দিয়ে। এই মন্দিরের সবথেকে বড় বিস্ময়কর ঘটনা হলো মন্দিরের শিবলিঙ্গটি প্রত্যেক বছর এক ধান পরিমাণ বৃদ্ধি পায়, যা অলৌকিক হলেও সত্য।
ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। জয় বাবা। ওম গন্ধে দ্বারা দূরদর্শক নিত্যপুষ্ট করে সিদ্ধি ঈশ্বরী সর্বভূতানাং তানিনাং গন্ধায় নমঃ। মধুকুল গোত্রস সুধাংশু মাইতি দাস সর্বাবজাতি পূর্বক মনবিষ্ট সিদ্ধি লাভ সকল কল্যাণ কুশল কামনার্থী শারীরিক সুস্থতা লাভ দীর্ঘায়ু লাভ সকল বাধা বিপত্তি দূরীভূত সর্বদুঃখ মানি ভয় নিবারণ কল্যাণ কামনার্থী। বোম বোম হর হর মহাদেব। জয় ভোলানাথ। তুমি পরিবারের কল্যাণ করো, ভালো রাখো, আশীর্বাদ করো, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। ওম নমো সিদ্ধেশ্বরায় নমঃ শিবায়।
তো চলুন এখন আমরা শুনে নিই মন্দিরের পুরোহিতের কাছে মন্দিরের ইতিহাস।
একটা ট্রাস্ট বা কমিটি আছে।
আচ্ছা।
এই কমিটির বহু প্রাচীন, দীর্ঘদিন। এখানে পুরোহিতরা প্রত্যেক দিন পুজো আসে সকাল 6টা, 7টা, 7:30টার মধ্যে, সন্ধ্যে 6টা সূর্য অস্ত পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা।
মন্দিরে প্রত্যহ অন্ন মানে ক্ষীরভোগ হয় এবং চাল নৈবেদ্য, কলা ফল দিয়ে পুজো হয় এবং বহু ভক্ত আসে।
হুম। হুম।
এই মন্দির প্রায় 700 বছরের বেশি অতিক্রান্ত।
আচ্ছা।
আমরা কথিত আছে পুরাণে বা আমাদের পিতৃপুরুষদের কাছ থেকে আমরা শুনে আসছি যে এটা বিশ্বকর্মা নির্মিত মন্দির এবং এটা পাতাল থেকে ওঠা এই শিবলিঙ্গ এবং বহু প্রাচীন মন্দির। যুগ যুগ ধরে এইভাবে মানে বহু বছর ধরে এইভাবে পুজো হয়ে আসছে। বংশানুক্রমে পুরোহিতরা পুজো করেন। এইভাবে মন্দিরের সেবা হয়ে থাকে। নিত্য পুজো, সন্ধ্যা আরতি এর মাধ্যমে পুজো সমাপ্তি হয়।
আচ্ছা, আরেকটা আমি জানতে চাই পুরোহিত মশাই, একটা সময় যেন মেলা হয় বা শিব মন্দিরে শিবরাত্রির সময় কীরকম কী ভিড় হয়?
আমাদের এখানে বছরে 12 মাসে 13 পার্বণই হয়ে থাকে।
আচ্ছা।
আমাদের পাশে কালী মন্দির আছে, পিছনে আমাদের বাবার মন্দিরের দক্ষিণ সাইডে বিষ্ণু নারায়ণ মন্দির আছে এবং আমাদের শিবের মন্দিরের পশ্চিমাংশে কালী মন্দির আছে।
আচ্ছা।
আমাদের 12 মাসে 13 পার্বণ এখানে হয়ে থাকে এবং সেই সঙ্গে আমাদের চতুর্দশী মেলা খুব ধুমধাম করে 15 দিনের উৎসব হয় এবং চতুর্দশী দিন বহু বহু ভক্তের সমাগম হয় মানে এবং বিশাল বড় আকারের মেলা এখানে হয়, বহু মানুষের সমাগম হয়ে থাকে এবং চতুর্দশী এবং তারপরের দিন বা যে 15 দিন প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে এবং মন্দিরে পুজো পাঠ, আরতি সবই হয়ে থাকে ওই সময় এবং সারা বছরই হয়ে থাকে।
মন্দির। আচ্ছা, ধন্যবাদ। আর একটা মন্দিরের সময়সীমা, কখন মন্দির খোলে?
মন্দিরের সময়সীমা আমরা সাধারণত মন্দির 7টা থেকে 7:30টার মধ্যে মন্দির খোলে।
আচ্ছা।
মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের 9টার মধ্যে নিত্য পুজো হয়ে যায়। তারপর ভক্তরা আসে, সারাদিন এভাবে ক্রমান্বয়ে চলতে থাকে এবং আমাদের ঠিক সূর্যাস্তর সময় আমাদের সন্ধ্যা আরতি হয়ে মন্দির বন্ধ হয়ে থাকে।
আচ্ছা।
মন্দিরে আমাদের শুধু বিবাহ নয়, ষাঁড় দাগানো হয়ে থাকে, অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠান, উপনয়ন হয়ে থাকে।
আচ্ছা,
সেটা আমাদের এখানে করার কমিটির ট্রাস্ট আছে, তারা নির্ধারণ করে, তাদের সঙ্গে যোগাযোগ করলেই আপনারা এখানে পুরোহিত আছে, তারাই সমস্ত কাজটা করায়।
তাদের সাথে যোগাযোগ করলেই হবে।
এইভাবে সমস্ত শুভ অনুষ্ঠান আকার হয়ে থাকে।
এরপর আমরা চলে গিয়েছিলাম এই মন্দির এলাকার অন্যত্র এক মন্দির, যেখানে পূজিত হন শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন জীবের মূর্তি।
খুব সুন্দর লাগছে, বিশ্বাস করুন। আপনারা যদি এখানে আসেন, আপনাদের আমি এইটুকুই বলবো, আপনাদেরও খুব ভালো লাগবে। সত্যি একটা অপরূপ সুন্দর মায়ায় পড়ে গেছি। এই মন্দিরেরই সহিত রয়েছে একটা দুর্গা দালান, যেখানে প্রত্যেক বছর দুর্গাপূজা পূজিত হয়। চলুন আপনাদের সামনে থেকে দুর্গা প্রতিমা দেখিয়ে আনি। আর মন্দিরটাও খুবই সুন্দর, খুব সুন্দর করে নকশা করা এই মন্দির, যা আপনাদেরও চোখের দৃষ্টি আকর্ষণ করবেই। এই মন্দিরে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন অনুষ্ঠান পালিত হয়। তবে এখানকার বিশেষ অনুষ্ঠান হলো চৈত্র সংক্রান্তিতে চড়ক এবং শিব চতুর্দশীতে 15 দিনব্যাপী মেলা বসে এখানে। সারা বছর এখানে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসেন। স্থানীয়দের বিশ্বাস, বাবার কাছে মানসিক করলেই মনস্কামনা পূরণ হবে। সারা বছর এই মন্দির চত্বরে ভক্তের সমাগম চলতেই থাকে। বিয়েবাড়ি থেকে মস্তকমুণ্ড কিংবা হালখাতা পূজা থেকে যে কোনো পরপরীক্ষা পূর্বী ছাত্রছাত্রীদের কলম পুজো দেওয়ার রীতিও রয়েছে এই মন্দিরে। মন্দিরের বাইরেই রয়েছে সুবিশাল জায়গা জুড়ে পার্কিং রাখার ব্যবস্থা। চলুন এখন আমরা প্রবেশ করছি কালীমাতা মন্দিরে। মন্দিরে ঢুকতেই দেখলাম অধিষ্ঠিত আছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদামণি। ঠিক তারই বিপরীত পাশে রয়েছেন স্বামী বিবেকানন্দ।
মন্দিরের প্রত্যেকটা কক্ষে যেন শান্তির ছোঁয়া সবসময় বিরাজ করছে। সারা বছর এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং এখানকার মানুষের যে বিশ্বাস, এখানে মানসিক করলে মা মনস্কামনা পূরণ করবেন তাদের। এবং সারা বছর এই মন্দির চত্বরে সবসময় মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মায়ের অপরূপ রূপ দেখে আমি সত্যিই মুগ্ধ হলাম। মন্দির সংলগ্ন একটা পুষ্করিণী রয়েছে, যেটা শিবের রসপূর্ণ হিসেবে পরিচিত। এই পুষ্করিণী সৃষ্টির রহস্য খুবই বিস্ময়কর। স্থানীয়দের বিশ্বাস এই মন্দির স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছিলেন। পুরো মন্দির তৈরি হলেও পূর্ণতা প্রাপ্তি হয়নি, তাই মন্দিরের চূড়ায় পরিবর্তে একটা বড় তালপাতা চূড়ায় ঢাকা দিয়ে তিনি চলে গিয়েছিলেন। পরবর্তী সময় ওই তালপাতা মন্দিরে পড়ে গিয়ে এই পুষ্করিণীর সৃষ্টি হয়। তবে পুষ্করিণী খুবই সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। পুকুরের পাশে রয়েছে বিভিন্ন পূজা সামগ্রীর দোকান। সব মিলিয়ে এখানে পরম শান্তি অনুভব করা যায়। ভাবছেন কিভাবে আসবেন? হাওড়া থেকে নন্দীগ্রামগামী যে কোনো বাসে reyapara স্টপেজে নেমে আপনারা দেখতে পারবেন এই reyapara শিব মন্দিরকে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আবার ফিরে আসবো আপনাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যারা আমাকে চেনেন না, আমি এই চ্যানেলের জার্নি টুগেদার চ্যানেলের হোস্ট গৌরাঙ্গ। সবাই।